বিশ্বের নানা প্রান্তে হঠাৎ করেই ঘটে যাচ্ছে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, যার একটি হল সিঙ্কহোল বা ভূগর্ভধস। হঠাৎ মাটির ভেতর তৈরি হওয়া বিশাল গর্ত মুহূর্তেই গিলে ফেলতে পারে সবকিছু। আকারে ছোট থেকে শুরু করে এটি কখনো কখনো কয়েকশো মিটার গভীর ও প্রশস্ত হতে পারে। সম্প্রতি এমন একটি দুর্ঘটনা ঘটেছে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। চব্বিশ সেপ্টেম্বর শহরের এক ব্যস্ত সড়কের মাঝখানে হঠাৎই তৈরি হয় বিশাল এক সিঙ্কহোল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রায় পঞ্চাশ মিটার গভীর এবং তিরিশ মিটার প্রশস্ত এই গর্তে মুহূর্তেই পড়ে যায় তিনটি গাড়ি। দুর্ঘটনার পর ভেঙে পড়ে আশপাশের বিদ্যুতের খুঁটি, ফেটে যায় পানির পাইপ, ফলে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সাময়িকভাবে বিদ্যুৎ ও পানি সরবরাহ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সিঙ্কহোল কেন হয়? বিশেষজ্ঞরা বলছেন, ভূগর্ভস্থ পানি দীর্ঘদিন ধরে চুনাপাথর বা নরম শিলা ক্ষয় করলে নিচে ফাঁপা জায়গা তৈরি হয়। ওপরের মাটি যখন আর তা ধরে রাখতে পারে না, তখন ধসে গিয়ে তৈরি হয় সিঙ্কহোল। প্রাকৃতিক কারণে, বিশেষ করে ভারী বৃষ্টি, এছাড়া অতিরিক্ত পানি ব্যবহার বা নির্মাণ কাজের প্রভাবেও এমন ঘটনা ঘটতে পারে। চীন, যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে অতীতে ভয়াবহ সিঙ্কহোল তৈরি হয়ে প্রাণহানি ও বিপুল আর্থিক ক্ষতির নজির রয়েছে। নাইম আরাবি, Dhaka Post.